রাজার মুকুট হারিয়েছে, কি কাণ্ড! রাজার মুকুট সে তো যে সে কথা নয়, সেই মুকুট হারালে তো কারোর প্রাণ থাকবে না। রাজার মুকুট হারালে রাজাকে রাজা বলে মনেই হবে না। আবার মুকুটে কত রকমারি পাথর মুক্তো বসানো, আর রাজার মুকুট সে তো দামি হবেই। এমনি মুকুট গেল হারিয়ে, সকলেরই ভয়ে প্রাণ ধুকধুক করছে। রাজার তো একখানা মুকুট নয়, দুখানা মুকুট। একটা রাজা পরেন শীতকালে, একটা গরমকালে। গরমকালের মুকুটেও অনেক কাজ করা, পাথর বসানো, তবে হালকা। আর শীতকালের মুকুট যেমন ভারী তেমন কাজ করা, দুটোই খুব দামি। গরমকালে রাজা বাগানে বেড়াতে বেড়াতে মাথার মুকুট খুলে একটা গাছের কাছে রেখে আবার বেড়াচ্ছিলেন। মাথাটা হালকা হলো, রাজাও আরাম বোধ করলেন। বাগান থেকে বাড়ি ফিরে অন্দরমহলে গেছেন, তাই তার মুকুটের কথা মনে নেই। খোঁজ পড়ল পরের দিন সকালে, যখন রাজসভায় যাবেন, পোশাক পরে মুকুট মাথায় দিতে গিয়ে দেখেন যে মুকুট নেই। খোঁজ খোঁজ রব চারিদিকে, রাজা খোঁজেন, রানী খোঁজেন, অন্দরমহলের লোকজন, দাস দাসী যে যেখানে ছিল সবাই খুঁজল, কিন্তু বাড়ি ঘর তোল পার হয়ে গেল, রাজার মুকুট কোথাও পাওয়া গেল না।
এই মুকুটটা কই?
শেষে কি হবে কি হবে এই ভয়ে সব যখন অস্থির, তখন রানী সাহস করে জিজ্ঞাসা করলেন,
মুকুট খুলে আপনি কোথাও রেখেছিলেন মহারাজ?
মুকুট আমি পড়েছি দুপুরে সভায়, তারপর বিকেলে মাথা ধরেছিল। বাগানে বেড়াতে গেলাম, হ্যাঁ মনে হয়েছে বাগানে রেখেছিলাম।
তাই বলুন মহারাজ, আপনি কাল যখন অন্দরমহলে এসেছেন তখন তো মাথায় মুকুট ছিল না।
ডাকতে বলো পাত্ররে।
রাজা বললেন, ডাকতে বলো পাত্রমিত্রকে, সবাইকে বলো আমি বাগানে বেড়াতে গিয়ে বাহারি ঝাউ গাছের কাছে মুকুট রেখেছিলাম, মুকুট এখনই খোঁজ করুক, না হলে রাজসভায় যাওয়া হবে না।
মহারাজের তো আর একটা মুকুট আছে, ওরা খোঁজাখুঁজি করুক। ততক্ষণ আপনি অন্যটা মাথায় দিয়ে রাজসভায় যান।
পাগল হয়েছ? শীতকালের মুকুট এই গরমকালে পড়বে কে? আমাদের বংশে এই নিয়ম নেই, তাতে সভা যদি দুদিন বন্ধ থাকে তা থাকবে।
রানী আর কিছু কথা বললেন না। খোঁজাখুঁজি হতে লাগলো, কিন্তু কোথাও মুকুট পাওয়া গেল না। যেখানে রাজা বসেছিলেন সেখানে বাগানের আশেপাশে, এমনকি সারা বাগান তন্ন তন্ন করে খোঁজা হলো, কোথাও মুকুট নেই। কেউ সন্ধান দিতে পারল না। সবাই ভয়ে অস্থির। রাজার মুকুট নিয়ে বাড়ি বসে থাকবে এ সাহস কার তা কেউ ভেবে পেল না। দুদিন পরে রাজা আবার বেড়াতে গেছেন বাগানে। রাজার সঙ্গী বললে, দেখুন মহারাজ, আমার মনে হয় এ আর কারও কাজ নয়, ওই খরগোশটা নিশ্চয়ই এই কাজ করেছে।
কি করে বুঝলে? রাজা বললেন, এছাড়া আর কে নেবে? সেদিন যা বৃষ্টি পড়েছে তাতে সাপ ব্যাঙ যা কিছু জন্তু জানোয়ার বাগানে আছে তারা যদি নিত বাগানেই পাওয়া যেত, কিন্তু খরগোশ তো তা করবে না। এমন তাড়াতাড়ি মাটি কেটে চলে যায় যে তার নাগাল পাওয়া যায় না। খরগোশের বাড়িটা তল্লাশি করে দেখা যাক। রাজা বললেন, বেশ, তাই পাঠাও তাহলে। তখনই ব্যবস্থা হয়ে গেল। বাগানের বড় ঝাঁকড়া মাথা গাছটা নিচে দিয়ে একটা গর্ত দেখা গেল। সেইটা দিয়ে দুজন পেয়াদা সোজা চলে গেল। উহ, কি তাড়াতাড়ি খরগোশটা মাটি কেটে নিজের বাড়ির রাস্তা করেছে। অনেকক্ষণ গিয়ে তারা খরগোশের বাড়ি পৌঁছালো। খরগোশ কর্তা তখন গিন্নি আর ছেলে মেয়ে নিয়ে চায়ের টেবিলে চা খাচ্ছে। খাবার নিয়ে ছেলে মেয়েরা কাড়াকাড়ি করছে আর খরগোশ গিন্নি ধমক দিচ্ছে। ব্যাপার বুঝতে পেরে চোখ পিট পিট করে বললে,
কি চাই আপনাদের? রাজার মুকুট হারিয়েছে, আমরা খুঁজতে এসেছি। আমরা এ বাড়ির সব জায়গা দেখব।
বাচ্চাগুলো যে যেদিকে পারল ছুটে পালালো আর গিন্নি রান্নাঘরের দিকে চলে গেল। রাজার লোকেরা অনেক খোঁজাখুঁজি করে খরগোশ কর্তার শোবার বালিশের নিচে থেকে মুকুট বার করলো। ওরা চলে গেলে খরগোশ গিন্নি বলল,
বলেছিলাম ওসব এনো না, বললে কি সুন্দর দেখতে দেখো, এটা যদি বাড়িতে থাকে জাত ভাইদের কাছে কদর বেড়ে যাবে। নাও ঠেলা, এখন বলি এবার হয়েছে তো।
কে জানে বাবা, রাজার মুকুট একটা ভালো জিনিস দেখেছিলাম, তাই নিয়ে এসেছিলাম। অত কাণ্ড হবে তা কে জানে।
এখন বোঝো কত কি কাণ্ড ঘটে দেখো।
হলো তাই। দুদিন বাদে রাজার পেয়াদা এসে খরগোশ কর্তাকে ধরে নিয়ে গেল। রাজসভায় রাজা বিচারে বসে আছেন, মাথায় সেই মুকুট।
কি হে খরগোশ, আমার মুকুট চুরি করেছিলে কেন? চুপ করে আছো যে, উত্তর দাও। মহারাজ, আমি বুঝতে পারিনি ওটা আপনার মুকুট। বুঝতে পারোনি? মহারাজ, আদেশ করুন ওকে ফাঁসি কাঠে ঝুলাই। দাও একে মাটির নিচে পাঠিয়ে, বুঝুক ঠেলা, চুরি করার শাস্তি বুঝুক। যাও যাও, নিয়ে যাও, একটুও দেরি করো না।
পিয়াদারা কি করে আর, খরগোশটাকে নিয়ে গিয়ে বাগানে ছেড়ে দিয়ে বললে,
তোরই মজা হলো, রাজা যেমন সকলকে শাস্তি দেন তোকেও দিলেন।
খরগোশ কোনো দিকে না চেয়ে তখন মাটি খুঁড়তে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে পথ করে নিয়ে মিলিয়ে গেল। খরগোশ গিন্নি গালে হাত দিয়ে বসে ভাবছে, এমন সময় কর্তা এসে হাজির। কর্তা বললেন,
শোনো গিন্নি, আমার সাপে বর হয়েছে, আমার মাটির নিচে থাকবার ব্যবস্থা হয়েছে, এই আমার শাস্তি।
ভগবান আছেন, নইলে শুধু শুধু তোমার এমন হয়? তুমি তো জানতে না ওটা রাজার মুকুট, তবুও পরের জিনিসের লোভ করেছিলে বলে অত কষ্ট পেলে।
নাক মলে খরগোশ বললে,
না জেনে করেছি, এমন ভুল আর কখনো করব না।